প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম হরিরামপুর পদ্মার পাড়ে একদম পদ্মা পদ্মার টাটকা মাছ দেখাতে। আসলে অনেক প্রবাসী ভাইরা পদ্মার মাছ দেখার জন্য আমাকে রিকোয়েস্ট করে, তো আমি সেই পদ্মার মাছ দেখাতে আজকে আপনাদের সেই হরিরামপুর পদ্মার পাড়ে নিয়ে আসলাম। তো দেখেন এখানে নিলামে মাছ বিক্রি হয়, তো অনেক মানুষ কিন্তু এখানে নিলামে মাছ নিয়ে যায়, তারপর এখানে অনেকে বাজারে নিয়ে বিক্রি করে, অনেকে খাওয়ার জন্য নেয়। তো আসলে সেই টাটকা মাছ দেখানোর জন্য আপনার সকালবেলা ভোরের বাজারে নিয়ে আসলাম। দেখেন হাজার হাজার মানুষ কিন্তু মোটামুটি হয়ে যায়, আসলে অনেক মানুষ হয়, অনেক মানে আস্তে আস্তে মানুষ খালি বাড়বেই। তো আসলে দেখি আমরা কি মাছ এখানে আজকে উঠেছে এবং কি কি মাছ কিভাবে বিক্রি করে আজকে সেই পুরোটাই আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু মাছ কেনার জন্য ঘুরছে। মূলত পদ্মার পাড়ের মাছ, পদ্মার যে মাছগুলো ওগুলো একটু কম পাওয়া যায়, কারণ হচ্ছে পদ্মার মাছ একটু কমই, এখন একটু পদ্মায় কম পাওয়া যায়, আর হচ্ছে দামটা একটু বেশি হয়ে গেছে। এখন কি করার বলেন, মাছ যদি না পাওয়া যায় জেলেদেরও তো চলতে হবে। তো এই কারণে মূলত একটু মাছের দাম একটু একটু বেশি। তো আমি দেখি কি মাছ আসছে। তো দেখেন এক জায়গায় যদি মাছের ই হয়, অনেক মানুষ কিন্তু ভিড় লেগে যায় এখানে মাছ নেওয়ার জন্য। আসলে খুবই সুন্দর এই পদ্মার পাড়ে যে মাছের আড়তটা। তো এই দেখতে পাচ্ছেন এই মাত্র জায়গা করে মাছ নিয়ে আসলো পদ্মার মাছ। তো আমরা দেখি কি মাছ নিয়ে আসছে। দেখেন কত বড় বোয়াল নিয়ে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই দেখেন এই যে একটি বোয়াল, দেখা যাক এই যে কত যায় আজকে দেখবো। দেখেন দেখেন দর্শক, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো
দেখা যাক এটা কততে যায় আসলে, এটা দেখা যাক। ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো,
সাতাশশো আঠাশশো টাকা আঠাশশো টাকা
আঠাশশো দশ।
আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ আঠাশশো
এই দেখেন কত বড় মাছটা,
আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ নাই আঠাশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো
আঠাইশশো ষাট, একদম বোয়াল, মানে এটা হচ্ছে একদম হরিরামপুর পদ্মার পাড়ে থেকে মারা হয়েছে।
তিন হাজার নাই তিন হাজার দশ টাকা তিন হাজার দশ টাকা তিন হাজার দশ টাকা দশ টাকা।
দেখেন তিন হাজার দশ টাকা দাম হয়েছে। তো দেখা যাক এটা কততে বিক্রি হয়। ফাইনালি তিন হাজার দশ টাকায় বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আসলে এভাবে এখানে মাছ নিতে হয়, এভাবে নিলাম করে এখানে মাছ বিক্রি হয়। তো এটা আসলে প্রতি প্রতিদিনই এভাবে নিলামে মাছ বিক্রি হয়, হাজার হাজার টাকার মাছ এখান থেকে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ এই হরিরামপুর পদ্মার পাড়ে। তো আপনারা আসলে এরকম শুধু যে বোয়াল তবু নয়, সব ধরনের মাছ কিন্তু এই পদ্মায় আছে এবং কি এই পদ্মার মাছ সব জায়গায় মানে পাবেন না, এটা শুধুমাত্র একমাত্র পদ্মা হরিরামপুর পদ্মায় আসলেই পাবেন। তারপরে দেখেন একটা পাশে এটাও তিন হাজার টাকার উপরে বিক্রি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটি আয়ের মাছ, দেখেন এই যে এই যে আয়ের মাছ দেখেন, এই যে এটাও তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় হয়তো বিক্রি হয়েছে। তো আসলে বিশাল একটি আয়ের মাছ দেখেন, এই যে একদম তরতাজা, এই যে এই যে তরতাজা দেখেন। আসলে এই হরিরামপুর পদ্মার পাড়ে আসলে আপনারা একদম টাটকা এবং কি পদ্মার দেশীয় মাছ পাবেন, একদম দেশীয় মাছ। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।